এবং প্রত্যেকের নামের সামনে চিত্রগুপ্ত সিল মেরে দিচ্ছে। যেহেতু চিত্রগুপ্ত, চিত্র মানে ছবি, গুপ্ত মানে গোপন, খালি গোপন ছবি, হ্যাঁ আমরা জানতেছি না, কারণ ওই পিছনে যদি সিসি ক্যামেরা থাকে আমরা যা করি না কেন অলরেডি কিন্তু দেখা হয়ে যাচ্ছে। তেমনি চিত্রগুপ্ত কি করেছে, আমাকে সবার নামের পাশে সিল মারি দিছে। এটা কি করে বোঝা যায়? তার কারণ হচ্ছে, এই ছেলেপেলে কথা কয় না। একদিন পার্বতীকে বলছে, হে পার্বতী, এ জড়জাগতিক লোকে এই ঝড় ঝঞ্ঝা বর্ষা, যেমন এই আজকে দুর্যোগ, এই দুর্যোগ বলতেছে বারণ যাচ্ছে না, করোনা, এইসব মনে করে, আমি কিন্তু এইসব কিছু মনে করি না। জড়জাগতিক মানুষই যারা দুর্যোগ ঝঞ্ঝা গ্যাঞ্জাম ফসাদ মনে করে, আমি কিন্তু এইসব কিছু মনে করি না। তা পার্বতী বলছে, হ্যাঁ আমি তোমার কথা মানি, হ্যাঁ যেহেতু তুমি আমার পতি, পতির কথা মানতে হবে, তারপরেও তুমি এমন পতি, হ্যাঁ তোমার কথা তো মানতে হবে। কারণ সাধারণত লোকজন আমি দেখি বিয়ে থা করে বাড়ি ঘর দূর করে ঘর সংসার করে সুন্দর বাড়ি গাড়ি এসি এরম না, আর তুমি কি করো, বিয়ে করে নিয়ে আসো, তোমার বাড়ি নেই ঘর তুলে শ্মশান মশান সাই মেরে দাও, হ্যাঁ আমার কপাল যে দুর্ভোগ নারদমুনি যে ঘটাইছে, হ্যাঁ আর কি কব, যা কপালে ছিল তাই হয়েছে। তা তুমি এগুলো তো অস্বাভাবিক না, স্বাভাবিক, তোমার কাজকর্ম স্বাভাবিক মনে করতে চান। আচ্ছা যাক ভালো কথা, এখন তোমার সেই সুদিনটা কবে আমার কও এবার। হুম তো এই সময় শিবজি মহারাজ বলছে যে আমার সুদিন হচ্ছে সেই দিন, কোন দিন? যেদিন আমার ভক্ত সঙ্গ হবে, সাধু সঙ্গ হবে, গিরিয়ে নাম কীর্তন হবে, সেদিন হচ্ছে আমার সুদিন। তাহলে কিরা বলছে? শিবজি মহারাজ বলছে সুদিন। তাহলে আজকে আমরা কি সুদিন না দুর্দিনে আছি?
সুদিন।
তাহলে আজকে আমরা সুদিনে আছি, যেহেতু আমরা সাধু সঙ্গ ভক্ত সঙ্গ করতেছি। তা আমরা চাই এরা মাঝে মাঝে সাধু সঙ্গ ভক্ত সঙ্গ হোক। আজকে এই যে কৃষ্ণপদ বাবু, আপনারা তো বা আমরাও মনে করতে পারি যে এই ফ্যান জামা ভরা, হ্যাঁ অথবা দারোগা মানুষ অনেক সুখ সুখ খাইছে, সাধু কিসে, কিন্তু পূর্ব পূর্ব জন্মে এমন স্বীকৃতি উনি অর্জন করেছেন, পূর্ব পূর্ব জন্মে, এই জন্মে না, কিন্তু এমন স্বীকৃতি অর্জন করা হয়েছে যার কারণে ওই শিবজি মহারাজের কথা অনুযায়ী এটা বিরাট সাধু সঙ্গ হচ্ছে। এইখানে অনেক সাধু মহাত্মার চরণ দিলি পড়তেছে। এইখানে ভগবানের উদ্দেশ্যে হাট বাজার করা হয়েছে, রান্না করা হয়েছে, ভোগ রাখাবে এবং ভগবানের উদ্দেশ্যে সেখানে ভোগ রাখাবে, এনে ভগবানের দেওয়া হবে, তারপর আমরা সেই প্রসাদটা পাবো। অত্যন্ত মানে সৌভাগ্য, বহু বহু জন্মের স্বীকৃতি বা সৌভাগ্যের ফলে এই সমস্ত ঘটে। দুই এক জন্মে কিন্তু এরম স্বীকৃতি অর্জন করা যায় না। তো যেহেতু কৃষ্ণপদ বাবু হ্যাঁ অত্যন্ত স্বীকৃতিবান, অত্যন্ত ভাগ্যবান, এবং সেই ভাগ্যবানের ফলে স্বীকৃতি ফলে আমরাও স্বীকৃতি জমায় গেল। আর কয় না, শয়তান মরে দশ ঘর নিয়ে মরে, মানুষ না কয় ঘর নিয়ে মরে, তা তেমনি ওনার স্বীকৃতির বলে আমরা আজকে সাধু সঙ্গ ভক্ত সঙ্গ করার সুযোগ পেলাম, প্রসাদ পাওয়ার সুযোগ পেলাম, আমাকেও স্বীকৃতি জমায় গেছে। হরে কৃষ্ণ। তো এখন আমরা যে মনুষ্য জন্ম লাভ করেছি এটা হচ্ছে অত্যন্ত দুর্লভ জন্ম। হ্যাঁ, তো এই বিশেষ করে তারপরে বিশেষ করে ভারতবর্ষ, ভারতবর্ষ অত্যন্ত মানে অত্যন্ত অত্যন্ত দুর্লভ ভূমি। এটা অনেক ব্রহ্মাণ্ড আছে, হ্যাঁ, কোটি কোটি ব্রহ্মাণ্ড আছে, সেই ব্রহ্মাণ্ডের ভিতর ভারত ভূমি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আমার সবাই একটু গাদায় গাদায় হোক, মানে একটু চাপে চাপে বসুন।
তো এই ভারত ভূমিতে আমরা যারা জন্মগ্রহণ করেছি তারা হচ্ছে আমরা অত্যন্ত সৌভাগ্যবান। কেন সৌভাগ্যবান? আর তারপরেও আমরা যে মনুষ্য জন্ম লাভ করেছি, হ্যাঁ, সেই মনুষ্য জন্ম বিবেকবান মানুষ আমরা। আমরা এত উচ্চ স্তরে আসি, কোন স্তরে? যেমন কোনো ঘরে যদি প্রবেশ করতে হয় তাহলে আগে সামনে কি বাঁধে? দরজা বাঁধে। দরজার ভিতর দিয়ে তো যেতে হবে, যে জায়গাতে সে জায়গায় যাওয়া যাবে না, যাবে? তাহলে আমরা সেই দরজায় আসি। এখন দরজাটা নক করলি, দরজাটা ধাক্কা দিলে আমরা প্রবেশ করতে পারি কোথায়? গোলক বৃন্দাবন ধাম। মনুষ্য জন্ম লাভ করে গোলক বৃন্দাবন ধাম, হ্যাঁ, যে ধামে গেলে আর ফিরে আসতে হবে না। কিন্তু আমরা সে জায়গায় যাওয়ার চেষ্টা করি না, অর্থাৎ সেই রাস্তা বা সেই পথ আমাকে দেখা দেওয়া হয় না। আমরা সাধারণত যে সমস্ত বৈদিক কর্মকাণ্ড করি, সেই বৈদিক কর্মকাণ্ডে আমরা এই জড়জগতে বেশি করে ইন্দ্রিয় তৃপ্তি, খাওয়া দাওয়া, বুদ্ধি করো, এইগুলো আমরা করতে পারি। যেমন আমরা দুর্গা পুজো করি, সে জায়গায় চণ্ডী পাঠ হয়, ধনং দেহি যশং দেহি মানং দেহি, তাই না? ধন মান যশ, এগুলো আমরা নিয়ে কি করি? নাটক নাটক বুদ্ধিমত্তা আত্মস্বজন বন্ধু বান্ধব নিয়ে করি। আর মূলই যে কাজ, যে দরজার ভিতরে আমি যাবো, সে কাজ কিন্তু আমরা হচ্ছে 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 না। তারপরেও এখন প্রশ্ন থাকতে পারে, মশাই কি তাহলে দুর্গা পুজো বাদ দেবো না কি? সমস্ত মাসিক করতে যারা একটা মত ফারাক্কা উঠেছে নাকি কি এরকম না? না, দুর্গা পুজো বাদ দেবেন না, যেহেতু এই দুর্গের অধিষ্ঠাত্রী দেবী হচ্ছে দুর্গা, বোঝা গেল? এটা তো বাদ দেওয়া যাবে না। তবে কি করতে হবে? যেমন অনেকে আছে মা মারে এমন যত্ন করতেছে, হ্যাঁ, যত্ন ঠেলায় বাড়িতে গাড় ধরে নিয়ে যাইয়ে বৃদ্ধ আশ্রমে দিচ্ছে, কি দিচ্ছে কিনা? বিশেষ করে তারা একটু বড় লোক পয়সা করি আছে, আর যারা গরিব মানুষ ওই ঠিক আছে ডাল ডাল ভাত যা কিছু দিচ্ছে, হ্যাঁ, বৃদ্ধাশ্রমে দিচ্ছে, মার এত যত্ন হচ্ছে, হ্যাঁ, তাহলে মা কি আরে আশীর্বাদ দিচ্ছে না অভিশাপ দিচ্ছে? কি হচ্ছে? মা আশীর্বাদ দেবে না অভিশাপ দেবে না, কিন্তু মার দুঃখে ওই সব জেলে মরতে পাপে যাচ্ছে। তো সেই দুর্গা দেবী হচ্ছে জগৎ জননী, বুঝা গেল? জগৎ জননী এবং এত করুণাময়। মা মা সাধারণত কি করুণাময় হয় না? এখন নয় প্যাম্পাস হয়েছে, যে একটা ভরা ছিলাম রাত্রি আর খবর নিলাম না, কিন্তু আগের দিন এরকম ছিল না, কতবার মার কাপড় পাল্টাতে হয়েছে।
আর এখন যেমন মা রাজা পাঁচটা দশটা শাড়ি আছে, আছে না? পাঁচটা, তখন কি পাঁচটা দশটা ছিল? দুটো একটা শাড়ি ছিল, কত কষ্ট করে মানুষ করছে। তো সেই মা কিন্তু অনেক করুণাময়, তেমনি দুর্গা দেবীও অনেক করুণাময়। তো সেই করুণাময় মা, তারে কিভাবে আমরা পূজা অর্চনা করি? একজন আনে, হ্যাঁ, আরম্ভ করে দিই। কি আরম্ভ করে দিই? ওই বাজারেতে ডিজে বাজায় কিভাবে, মানে এমন উৎকট শব্দ, যে শব্দে বাড়ির মানুষও বাড়ি থাকতে পারে না, দুর্গা তো দূরের কথা। কি এরকম করি কিনা আমরা? তাই কি মা কি সন্তুষ্ট হয় না অসন্তুষ্ট হয়? তাই কি করে? ত্রিশূল মারে। মা যে ত্রিশূল আমরা দেখছি কারে মারতেছে? ওই অসুরে মারতেছে, তাই না? তা তেমনি আমরা অসুর কেন? যেহেতু আমরা মার কথা শুনি না। যে মার কথা শুনি না সে হচ্ছে অসুর, অর্থাৎ ভগবানের নির্দেশিত মত পথে যে চলে না, হ্যাঁ, সে হচ্ছে অসুর। তা এই দুর্গা দেবীর কাজ হচ্ছে যে ভগবানের মত পথে চালানোর জন্য এবং ভালোভাবে রাখার জন্য, আলো বাতাস এগুলো দেওয়ার জন্য। তা আমরা যদি তারে অসন্তুষ্ট করি তাহলে আমার কপালে ভোগ, বোঝা গেল? তো দুর্গা পুজো আপনারা করবেন, না করা না, ভক্তিযুক্তভাবে আপনারা করবেন, ওই ডিজে বাজাবেন না, মদ গাঁজার আড্ডা করবেন না, আর যতদূর পারেন শুদ্ধ সাত্ত্বিক ব্রাহ্মণ দিয়ে করবেন। এই একটা দারোগাবাবু ঘর করেছে, হ্যাঁ, গাইতে করতে এখন যদি ওই ইয়ে কি এটা যদি ওয়ারিং করতে হয়, এখন যদি যে কোনো একটা লোক নিয়ে আসে, ও বাড়ির দ্বার অমুক কাছে ধরে ধরে নিয়ে আয়, সে দেখা গেলো সেটা বড় তার দিয়ে এটা সেটা করে দিয়ে চলে গেলো, সুইচ চাপে একটা সাথে লাইট জ্বলে না, তারপর ও তো ওয়ারিং করতে পারে না ঠিক মতো। তা তেমনি পুজো অর্চনা আপনারাও সেইভাবে করবেন, হ্যাঁ, সাত্ত্বিক ব্রাহ্মণ দিয়ে করার চেষ্টা করবেন, তাহলে কী হবে? মঙ্গল হবে। আর এ সমস্ত না করে যদি মনে করো বাড়ির দ্বার আছে মুখটা ঢেকে নিয়ে আয়, হ্যাঁ, দেখা গেলো যে ফেলা দিয়ে বিড়িটা ফেলা দিয়ে ঘন্টা বাজায় ধূপং দেহি দীপং দেহি আরম্ভ করেছে, ওটা তো মা গ্রহণ করবে না। আর তারপরে যে সমস্ত পুজো অর্চনা আপনি যা করেন না কেন প্রত্যেকে আমরা সবাই জানি। আমার প্রশ্ন থাকতে মশাই, এই কথা তো আমরা আপনি সবাই গ্রাহী করেন, এগুলো ধর্মের কথা দুই রকম না। পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার বছর আগে, বারো কোটি বছর আগে ভগবান সূর্যদেবের গীতার জ্ঞান দিল, বারো কোটি বছর আগে। ভগবত গীতার চতুর্থ অধ্যায় বর্ণনা করা আছে, গীতা হেন আছে, বারো কোটি বছর আগে। তো এইভাবে চলতে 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 সেটা কী হলো, ধীরে ধীরে সে ভুলে গেল মানুষ এবং মনে রাখতে পারতো না। এই জন্য এইসব শাস্ত্র গ্রন্থের নাম হচ্ছে শ্রুতি, মানে মনে রাখতো। পরবর্তী কুরুক্ষেত্রের যুদ্ধে সাড়ে পাঁচ হাজার বছর আগে ভগবান আবার একই কথা বলেছে। তো শাস্ত্রের কথা কোটি কোটি বছর আগেও যা ছিল এখনও ঠিক ঠিক একই অবস্থা আছে। এটা কোনো দুই রকম না, নতুন কিছু না। তবে নতুন এটা হবে আপনার কাছে, আপনি গীতা রেগুলার পড়বেন, আপনার নতুন কিছু বেরোবে। হরে কৃষ্ণ মহামন্ত্র এই কলিযুগের একমাত্র উদ্ধারের পথ। হ্যাঁ, এটা হচ্ছে গোলকের প্রেমধন, হরিনাম সংকীর্তন। এটা আপনি রোজ করবেন, দেখবেন রুচি হবে না। যেমন নামযজ্ঞ হচ্ছে, ও জায়গায় খিচুড়ি খাচ্ছে বা অন্ন প্রসাদ পাচ্ছে আর বসে শুনতেছে একই তা, একটা দল যাচ্ছে আর একটা আরেকটা যাচ্ছে নাকি একই তা খাচ্ছে, নড়তেছে না। কারণটা কি? কারণ এটা জড়জাগতিক গান না। আর জড়জাগতিক গান হলে মানুষ শুনবে। আশা, লতা মঙ্গেশকর, মান্না দে, মোহাম্মদ রফি, কত শিল্পী আছে, একবার তো দুইবার দৌড়, ও তো শুনতে শুনতে গেছে গেছে বাদ দেবো। কিন্তু নামযজ্ঞের আসলে যায় কেউ আটা দিচ্ছে নাকি না, ও একদল ও গাইছে, আবার আরেক দল ওই এসে গাবেন, হাট আমি শুনবো, কেউ করে নাকি? কারণ কি, এটা হচ্ছে গোলকের প্রেমধন, হরিনাম সংকীর্তন। সেই গোলকের প্রেমধন চৈতন্য মহাপ্রভু আমাকে এই কলিযুগের অগত কলিযুগের মানুষের, মানে আমরা যে অধপতিত জীব, অন্য যুগই, আর আস্তে আস্তে কথা কয়, গুপ্ত যুগে মানুষের আয় ছিল এক লক্ষ বছর, সেই সময় তারা পঞ্চাশ ষাট হাজার বছর ধ্যান তপস্যা করে অনেকের গায়ে উড্ডি বিয়ে হয়ে গেছে, ধ্যান তপস্যা করে তারপর সিদ্ধি লাভ করেছে, করেছে না? তারপরে আসলো ত্রেতা যুগ। ত্রেতা যুগে হচ্ছে দশ হাজার বছর আয়। সে সময় কি করতো, ওই অশ্বমেধ যজ্ঞ, গোমেধ যজ্ঞ, এই সমস্ত যুগ করতো, যা আমরা এই যুগে কল্পনা করতে পারবো না, অথচ আবার কল্পনাও করা যাবে। কেন কি এই যে সামনে আপনার এই যে একাদশী, কোনো কোনো একাদশী করলে যে একাদশীর এই পাঠ যদি কেউ শ্রবণ করে অশ্বমেধ যজ্ঞের ফল পায়, এটা লেখা আছে কিনা? এই যুগেও কিন্তু আমরা সেই ফল পাই। আর এই সামনে সোমবার আসতেছে রাধা অষ্টমী, দয়া করে আপনারা সবাই বারোটা পর্যন্ত উপবাস। বারোটা পর্যন্ত তো অনেক আছে এই যে সে সাধুরা কাজ করতে করতে দেখা গেলো বারোটা বেজে গেছে, খাওয়ার সময় নেই না, তাই এই সোমবারে বারোটা পর্যন্ত উপবাস থাকবা।
রবিবার রবিবারে রবিবারে।
কি হয়েছে? রবিবারে করবেন, ভুল হয়েছে। আচ্ছা, তো এই রবিবারে যদি ওই রাধাষ্টম রাধারানীর উদ্দেশ্যে মানে উপবাস করেন, তাহলে আপনার এক হাজার একাদশীর ফল পাবেন। এক হাজার। অনেকে মনে করে একাদশী আসলে ও আমি করতে পারবো না, গ্যাস্ট্রিক আমি খাতে পারবো না। আর এই বারোটা পর্যন্ত উপবাস করলে এক হাজার একাদশীর ফল পাবেন। তা কোনো কোনো একাদশীতে বলা আছে সমস্ত পাপ নাশি, যত পাপ পাহাড় সমান পাপ নষ্ট হয়ে যায়, তাই না? তাহলে আর বলা যাচ্ছে বাষ্প যজ্ঞের ফল পাওয়া যায়, অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। আর তাহলে এই রাধাষ্টমী আপনি যদি করেন তাহলে এক হাজার একাদশীর ফল পাবেন অতি অনায়াসে। একটা মস্ত বড় সুযোগ এসে গেছে, কারণ এরপরে রাধাষ্টমী আসতেও পারে, মানে পাতেও পারে, নাও পাতে পারে, হরে কৃষ্ণ যেতে পারে। তো এই কাজটা আপনার একটা কর্মটা মস্ত বড় সুযোগ। আর একটা সুযোগ আছে আমার, কতক্ষণ? হ্যাঁ, আচ্ছা, আই শেষ প্রায়, তো আর একটা সুযোগ দিয়ে যায়।
পাঁচ মিনিট
হ্যাঁ, আর একটা সুযোগ আছে ভাগবত গীতার ভাগবত গীতার আট অধ্যায়, আট অধ্যায় পাঁচ শ্লোকে বলছে, অন্তকালে চ মামেব শরণ মুক্ত কলেবরম জপরা শ্রীমৎ ভাবা জাতি নাস্তত্ব সংশয়। অর্থাৎ মরার সময় যদি কেউ আমার নাম নেয় তাহলে সে আমার গতি সে লাভ করবে। যার কারণে আমাদের হিন্দু সমাজে কেউ মরলে যায় কানের মধ্যে নাম দেয়, তাই না? কিন্তু আমরা সাধারণত যে যে সময় নাম দিই ওই সময় নাম দিলে কাজ হয় না। কেন কাজ হয় না? দেখা গেলো গড়গড়ি উঠে গেছে, কারণ বুড়ো মরার দ্বারা তো অনেকেই কম যায়, হ্যাঁ, কারণ বুড়ো সারা মরলি বাসি অমুক সমুক। তারপরে দেখা গেলো ঘড়ঘড়ি আরম্ভ হয়ে গেছে, দুই একজন কাছে গেছে, এই সমস্যা শিখি ডাক অমুক সমুক, এই করে ঘর ঘর একবার উঠতে একবার নামতে মারতে হঠাৎ বন্ধ হয়ে গেলো। বন্ধ হয়ে গেলেই কী করবে, এই তালি মনে হয় নেই, অমুক দেখ অমুক দেখ তোর কাকার ডাক জ্যাঠার ডাক, এরকম করবে না। এই ডাকে তারপর এসে দিয়ে শুনে কয় কি হয় হয় হয়েছে, তাহলে কী হবে, নাম দিই। এই এই করতে করতে আধ ঘন্টা শেষ। আর নাম দেবে কিটা, নাম হরে কৃষ্ণ মহামন্ত্র কিটা না জানে, সবাই জানে, কিন্তু কেউ করতে পারবে না, পারবে কি না, ওরূপ ডাক ওরূপ ডাক। এই করে করে আরও দেখা গেলো কিছু টাইম হয়ে গেলো। এরপরে যে নাম দিতে আসলো হয়তো আমার দাদার মতন একজন, সে হয়তো নাম দিতে আসলো, কানে এসে সে নাম দিচ্ছে, তখন নাড়া দেয় কি খাটিয়ে একদম খাটিয়ে। তা খাটিয়ের মধ্যে নাম দিলে কি হবে? তাহলে কি করতে হবে, আগে নাম দিতে হবে। এই কাজটা আপনারা করবেন, হ্যাঁ, মস্ত বড় একটা সুযোগ আছে। আপনি ধর্মকর্ম করেন, সাধুসঙ্গ না করেন, মরার সময় অন্তত হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই কাজটা করে যেন মরতে পারেন। হ্যাঁ, একটা মস্ত বড় সুযোগ। কিন্তু মরার সময় এরকম করলেই কাটা যাওয়া যাবে, কারণ ভগবত গীতার আট অধ্যায় পাঁচ শ্লোক ভগবানের নিজের কথা। কিন্তু মজার ব্যাপার হচ্ছে কি, আজকাল তো আজকে আজকাল ব্যাপার হচ্ছে এই টেলিভিশন বাদ দিয়েও মোবাইলে চলে আসছে সব, আমরা মোবাইলের মধ্যে চলে আসি, যাত্রাপালা অমুক সমুক কিছু নেই আছে।
মরার পরে তো নাম দিলে কাজ হবে।
আর আগে যাত্রাপালা হলো কী হতো, ওরা রিহার্সাল দিয়ে পাঠগুলো মুখস্থ করতো, করতো না। তা যে সময় আসরে উঠতো সেই সময় দেখা গেলো আর শুরু করে দিছে। যদি কোনো সময় ভুল হতো সাইডে প্রমোটার বসা থাকতো, প্রমোটার একটু বললে আবার শুরু হয়ে যেত। কি এরম ছিল কি না, যারা বয়স্ক তারা জানে, হ্যাঁ এরম ছিল। তেমনি আপনারা যদি হরে কৃষ্ণ মহামন্ত্র এই মালায় জপ করা শুরু করে দেন, হ্যাঁ, মানে খাতি সুতি বসতি করে দিন রাত সময় সময় নেই, এই মালা জপ করার কোনো দিন খ্যান নেই, কোনো কিছু নেই। এখন প্রশ্ন থাকতে পারে মশাই সাটামের গল্প কোয়ানে পাইছে, কোনো দলিল আছে সব কি? এরা প্রশ্ন হতে পারে না, দলিল আছে, ইচ্ছে মতন করে সরে গেলে হবে। মহাপ্রভুর শিক্ষা অষ্টক আছে আটটা, আটটা শিক্ষা অষ্টক আছে ওনার, কিন্তু অন্য গ্রন্থে লেখাটা অন্য অন্য কিছু নাই। সেই আটটা শিক্ষা অষ্টকের দুই নম্বর দাগে বলা আছে, হ্যাঁ, কোনো নিয়ম কারণে আপনি যখন খুশি তখন করতে পারেন।
তো যারা মালা নেন নেই তারা এই মালা নিয়ে এনে আসে, সহজে আপনি পাবেন। মালা নিয়ে জপ করা আরম্ভ করেন, জপ করতে করতে হ্যাঁ আপনার অভ্যাস হয়ে যাবে। যেমন এই ফ্যান চলতেছে, আমি যদি সুইচ অফ করে দিই সাথে সাথে কিন্তু বন্ধ হবে না, হবে এটা ঘুরতে ঘুরতে বন্ধ হবে না। তেমনি আপনি যদি এটা অভ্যাস করেন তো মরার সময় মরার সময় দেখা গেল মরার সময় হয়ে গেছে, কেউ যদি এর হাতে তালি দিয়েও খোল করতাল দিয়ে নাম করে, তাহলে আপনি মনে করবেন এই মনে হয় সুন্দর হয়েছে, নামটা হচ্ছে আপনার ওই স্মরণের নাম হয়ে যাবে, কি যাবে কিনা। আর যদি আপনি এইসব নাম টাম কিছু না করেন, সাধুসঙ্গ না করেন, মরার সময় গেছে, হ্যাঁ ওই দাদা তো মনে করলে মরার সময় গেছে, ওর কানের দ্বারা একটু নাম দে, খোল করতাল নিয়ে একটু বাজালি ঠিক হবে, বাজাই নিয়ে ভালো লাগতেছে না, তার মানে কানের মধ্যে ডুয়ো তিনশো নেবে না, এইরকম অবস্থা হবে। তাই কি হবে, তাড়াতাড়ি জমদূতরা দৌড়ে চলে আসবে, এসে বান্ধে সান্ধে নিয়ে ব্যবস্থা করা সেটা করবে। এখন আপনার কি চান যে জমদূত আপনার বান্ধে সান্ধে নিয়ে যাক, আর এই সুন্দর ভজন দেহ পাইয়ে ভজন না করে কুকুর শিয়াল হাঁস মুরগি হয়ে যাও পরবর্তী জন্মে? কারণ এগুলো কীভাবে ভগবান চুরাশি লক্ষ জামা কাপড় বানাতেছে, জামা কাপড় যেমন পুজো আসতেছে, যার যেরকম টাকা সে সেরকম কিনবে। ভালো তুমি যাই একটা শাড়ি ধারে বেনারসি বার কর বাড়িয়ে দিল কত আট হাজার পাঁচশো টাকা, তুমি তো নিয়ে গেছো আড়াই হাজার টাকা, তো ওটা কেনা যাবে? যাবে না। তাই তোমার আড়াই হাজার টাকার মধ্যে যা আছে তাই কিনতে হবে। তেমনি এই সুন্দর দেহ পায়ে, ভজনযোগ্য দেহ পায়ে আমি যেমন করবো তেমন আমি ফল পাবো। তার মানে চুরাশি লক্ষ জামা কাপড় বানানো আছে। আমি যদি সুন্দর দেহ পেলাম, হ্যাঁ ওই একটা কুকুরি যা করতেছে আমি যদি তাই করি, কুকুরি কি করতেছে, আহার নিদ্রা ভয় মৈথুন, অর্থাৎ আহার হচ্ছে খাচ্ছে এক হাজার টাকা পাঁচ হাজার করে খাচ্ছে, তাই না? খিদে লাগলি খার, পেট ভরলি যে আনন্দ, ওটা কুকুরের যে আমার ঘরে পাঁচ রকম আইটেম খালি সে একই তা, তাই না? খিদে লাগার পরে পেট ভরলি যে আনন্দ, তা কুকুর খাচ্ছে আবার ঘুমোচ্ছে, ও সারি গাদার পরে ঘুমোচ্ছে মজা, আর আমার এসির মধ্যে ঘুমে মজা। ঘুম যদি না হয় দেখা গেলো বড় বড় লোক নানান চিন্তা ভাবনা হাই পাওয়ারে বড়ি খেয়ে ঘুমাচ্ছে, কারণ কি ঘুম না হলে সমস্যা, একই তো। হ্যাঁ, আর নিদ্রা ভয়, কুকুর দেখা গেলো আর একটা বড় দেখলি দৌড়বে অথবা মানুষ দেখলি দৌড়বে। আমরাও তো ভয়তে ভীত সন্ত্রস্ত অবস্থা আছি, কোন সময় কি হয়, সাপে কাটে না, ব্যাঙে কাটে না, অমুক ধরে না, সমুক ধরে, ভয় তো আছে না। তাহলে আহার নিদ্রা ভয় আছে। আর হচ্ছে মৈথুন, তার মানে আমরা সংসার করতেছি, বাচ্চা কাচ্চা হচ্ছে, কুকুরের তো এই চারটে পাঁচটা একসাথে হচ্ছে, কি হচ্ছে না? একই তো, পার্থক্য তো কিছু না। পার্থক্য কোথায়? যেমন এইখানে সব আমরা আছি, সাধু সঙ্গ ভক্ত সঙ্গ করতে আছি, কিন্তু ওই বন্ধুরা একজন নেই, ডাকলেও আসবে না, আসবে নাকি? নিমন্ত্রণ করলে আসবে? তাহলে কুকুরের সাথে মানুষের সাথে পার্থক্য হচ্ছে এই যে কুকুর হ্যাঁ ভজন সাধন করতে পারে না, হ্যাঁ তার এই সঙ্গ নেই এবং সে দরজার কাছে নেই। তার দরজার কাছে আসতে হলে বহু বহু জন্ম আসছে, আমরা দরজার কাছে আসি, দরজার টাক এরকম টাক দিলি আমরা ঘরে ঢুকে যেতে পারতেছি। তো সেই কুকুরের মানুষের পার্থক্য হচ্ছে মানুষ গোবিন্দ ভজন করতে পারে এই কলিকালে সেই মহামন্ত্র অর্থাৎ কলির কলুষ নাশ করে একমাত্র উদ্ধারের যে পথ অথচ করেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই মহামন্ত্র কীর্তন জপ করে আমরা একদম সেই দরজা খুলে ভিতরে চলে যাচ্ছি। কেমন? এখন থাকতে পারে যে আমার টাইম শর্ট, দরজা কিনা খুলবে, দরজা ভিতরে গোবিন্দ আছে, তালা দিয়ে ঠেঙ্গা দিয়ে শুয়ে আছে। হ্যাঁ, যদি কোনো বন্ধু ডাকে, তাই এই ষোলো নাম বত্রিশ অক্ষর হচ্ছে ঠেঙ্গা খোলার মন্ত্র। এটা যদি আপনারা ইয়ে করেন, জপ করেন, কীর্তন করেন, ঠেঙ্গা অলরেডি খুলে যাবে। কেন খুলবে? কৃষ্ণ কোথায় আছে? সেই ত্রেতা যুগে, ত্রেতা সত্য দ্বাপর, দ্বাপর যুগে কোথায় বৃন্দাবন লীলা টিলা করছে, আর কৃষ্ণ কোনো লেশ নেই, এরকম না, আমরা তো দেই না কিছু না। হ্যাঁ, কৃষ্ণ আছে, কোথায় আছে? নামের ভিতর আছে। কারণ আমরা জানি নাম নামি অভেদ, ঠিক কিনা? নাম নামি অভেদ কিনা? যখনই আপনি কৃষ্ণের নাম নেবেন, কৃষ্ণ আপনার গার মধ্যে, কৃষ্ণ তো অলরেডি আছেই, কৃষ্ণর অংশ ভিতরে আছে। তারপরে যখনই আপনি নাম নেবেন, আপনার দরজা খুলে দেবে। এই হলো সহজ কাজ, যদি আপনারা না করেন, হ্যাঁ, মনুষ্য জন্ম বৃথা। তো আমি আশা করব সবাই আপনারা এই হরে কৃষ্ণ মহামন্ত্র করবেন। এখন প্রশ্ন হয়তো থাকতে পারে, দীক্ষা নেই, শিক্ষা নেই, আমি সবগুলো চাবায় যাচ্ছি সেই জিরে গরম মশলা দিয়ে, আপনি যা ইচ্ছে তাই করতে লাগেন, বুঝা গেল? আপনার যা ইচ্ছে তাই করতে লাগেন, যে যে অবস্থায় আছেন। কারণ কোনো ছেলে হ্যাঁ প্রাইমারি স্কুলে সে যদি ক্লাসে যায়, দেখা গেল হাতে লিয়া বানান ভুল, এই পাশে লেগেছে চলে গেছে আর একদিক, মাস্টার যদি কয়ে হারাম দাদা কালকে তুই স্কুলে আসিস নে, তাহলে ওর জীবনে লেখাপড়া হবে? তেমনি আমরা যে অবস্থায় আছি, যে অবস্থায় আছি সেই অবস্থা আমরা শুরু করে দিই। হ্যাঁ, ক্লাস ওয়ানে ভর্তি হই, তারপরে হয়তো ফেল করলাম, এ করলাম, করতে করতে আস্তে আস্তে একদিন না একদিন মেট্রিক পাস হবে, হবে কি না? তাহলে আপনারা যে যে অবস্থা আছেন সেই সেই অবস্থায় এই জায়গায় মালা ঝুলানো আছে, হ্যাঁ, এখনই আপনারা নিয়ে শুরু করেন। কারণ মনে করতে পারেন ছলটা বিয়ে দিন, মায়েরটা বিয়ে দিন, আজকে না আরও কয়দিন পরে, দুই দিন পরে হরে কৃষ্ণ আপনি সুযোগ পাতে পারেন, নাও পাতে পারেন। হরে কৃষ্ণ।